A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
মিজানুর রহমান।
মিজানুর রহমান।
এদিকে কইেন।
উনি কুয়েত প্রবাসী নাকি?
জি।
উনি আমার এখানে আসছে কি নিয়া?
হাতের ব্যথা নিয়ে।
এই হাতিটা এর উপরে আর উঠে না, এই শেষ।
হুম। হুম।
আবার এখানে পিছনে ঘুরান, এদিকে ঘুরান, এদিকে ঘুরান, পিছনে এদিকে ঘুরান।
হুম।
এখানে আর যায় না, টানলেও যায় না, টানলে এখানে আটকা যায় নাকি?
হুম। এই আর জি, গোড়াত, হ্যাঁ।
ব্যথা এখানে করে? হ্যাঁ, আচ্ছা, এদিকে রাখেন, এদিকে, এদিকে, এই শেষ।
এদিকে আর কি, এই আর কি, এই আর কি শেষ।
তো এইটা হলো উনি আসছে আমার এখানে সার্ভাইক্যাল প্রবলেম এবং FROZEN SHOULDER নিয়ে। কিন্তু আসার পর আমরা যেটা করে, আমরা এই ব্যথাটা নিয়ে যারা আসে আমরা সেই ক্ষেত্রে একটা অন্য পরীক্ষা করে থাকি, কারণ উনি এমআরআই বা সিটি স্ক্যান কিছুই আনান নাই।
না,
হ্যাঁ শোন,
এটা
হ্যাঁ আর একটু আগাও। আমাদের কাছে রুগী আসার ফলে যাদের এখানে সমস্যা হয়, স্পাইনে সমস্যা হয়, মেরুদণ্ডের সমস্যা হয়, ঘাড়ের সমস্যা হয়, শোল্ডারের সমস্যা হয়, তাদেরকে আমরা বলি যে পাটা উঠান তো, হ্যাঁ উঠান, এটা আর সোজা হচ্ছে না, এখানে সোজা, এটা শর্ট হয়ে গেছে। আচ্ছা, এটা শর্ট হয়েছে, এ পাটা এদিকে উঠে কিন্তু এদিকে ঘুরে না, এদিকে গেলে এই পর্যন্ত শেষ হয়ে গেছে, আর কোনোভাবেই ঘুরে না। রাত্রে ঘুমাইলে পরে ওনার এই কোমরটা ভারী হয়ে যায়, একেবারে ভারী হয়ে যায়।
কোমর বার ইয়ে
ঘুম থেকে ওঠার পরে আবার কতক্ষণ হাঁটাচলা করলে পরে তখন ঠিক হয়।
হাঁটাচলা করলে ঠিক হয়, হ্যাঁ।
তো বাস্তবিক অর্থে এখন যারা যেখান থেকে আমাকে দেখছেন, আমরা তাদের উদ্দেশ্যে প্রত্যেকবারই বলে থাকি, বারবারই বলি যে যখন রুগী মেরুদণ্ড সমস্যা নিয়ে যায়, ডিস্ক প্রল্যাপস নিয়ে যায়, যে কোনো কারণ নিয়ে যায়, উপরের দিকে সমস্যা হইলে আগেই হিপ জয়েন্টটা চেক করা উচিত। আমরা এই কাজটা করে থাকি। আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি আসছে হিপ জয়েন্ট খারাপ এবং সার্ভাইকেল খারাপ, C five six C one, shoulder খারাপ। শোল্ডার বলতে হাত, হাতের এই যে এই জয়েন্টটা এদিকে নিলেও উপরে উঠাইলেও শেষ, আটকে যায়, এদিকে নিলেও আটকে যায়, নিচে নিলেও আটকে যায়।
পিছনেও আটকে।
এইভাবে দিলে তো আর উপায় থাকে না। এখানে মারো তো, মারো, জোরে মারো, মারেন, জোরে মারেন, আরো মারেন। হ্যাঁ, এভাবে মারলে আটকাই গেছে, বয়া পড়ছে।
হুম।
তো সুতরাং এই মনে রাখতে হবে, যারা যাদের সার্ভাইকেলের সমস্যা হয়, সাথে সাথে যদি চিকিৎসা নেওয়ার সুবিধা হয় তাহলে দুই তিন দিনের রোগী ভালো হয়ে যায়। আবার যখন এখানে যদি এটা আটকায় যায়, এটা এই FROZEN SHOULDER হইয়া এখানে জয়েন্টটা লালাটা শুকাই যায়, তাদের ক্ষেত্রে একটু সময়টা একটু বেশি লাগে।
হুম।
তো যাই হোক, ওনার সময় আমাদের কাছে একেবারেই কম, উনি বৃহস্পতিবার দেশের বাইরে চলে যাবে, যার কারণে আমরা ওনাকে কন্টিনিউ চিকিৎসা দিয়ে শেষ করব। আজকে যেটুকু উন্নতি হয়েছে এখন,
আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ, আমি খুশি, আলহামদুলিল্লাহ।
এতে খুশি কিনা?
তাই এইটা তো আপনি যে ওইখানে যে ডাক্তার দেখাইছেন, এরপরে দেশে যে ডাক্তার দেখাইছেন, এতটা ফ্রি তো করতে পারেনি।
না, ওষুধ।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।